প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো, আপনার জমি যদি কেউ নামজারি করে নেয় তাহলে আপনি ওই নামজারি কিভাবে কর্তন করে নিজের নামে জমিটা আবার খারিজ করবেন বা নামজারি করবেন এই সম্পর্কে। ভূমি অফিসে গেলে সবচেয়ে বেশি যে সমস্যাটি দেখা দেয় সেটা হলো একজনের জমি অন্যজন নামজারি করে নিয়ে গেছে। এই সম্পত্তি যদি আপনি নামজারি করতে যান তখন নামজারি করতে পারবেন না, যেহেতু ওই খতিয়ানে আর জমি নেই। এখন আপনি যেহেতু জমির বৈধ মালিক, আপনি নামজারি কিভাবে করবেন? এক্ষেত্রে আপনার জন্য সহকারী কমিশনার ভূমি অফিসে পূর্বের নামজারি খতিয়ান বাতিলের জন্য বা উনি বেশি নিয়ে থাকলে সেটা সংশোধনের জন্য একটি রিভিউ আবেদন করতে হবে। এটাকে বলা হয় মিস কেস, মানে মিসসেলেনিয়াস কেস, বিবিধ মামলা বা নামজারি রিভিউ মামলা। প্রয়োজনীয় ডকুমেন্ট সহ সাদা কাগজে দরখাস্ত লিখে সহকারী কমিশনার অফিসে জমা দিতে হবে। দরখাস্তের উপরে বিশ টাকা
কোর্ট ফি লাগাতে হবে।
সহকারী কমিশনার বিধি অনুযায়ী সার্ভেয়ার অথবা কানুনগোকে দিয়ে প্রতিবেদন নেবেন, শুনানি করবেন, উভয় পক্ষকে ডাকবেন। শুনানিতে যদি প্রমাণ করা যায় যে পূর্বে যিনি নামজারি করিয়েছে উনি ভুলভাবে করিয়েছে বা বেশি নিয়েছে বা অসৎভাবে করিয়েছে, তাহলে সহকারী কমিশনার পূর্বের ব্যক্তির নামজারি বাতিল বা সংশোধন করার আদেশ দিবেন এবং পূর্বের খতিয়ানে জমি ফেরতের আদেশ দিবেন। এই মিসকেস কতদিনের মধ্যে করতে হবে? The State Acquisition and Tenancy Act উনিশশো পঞ্চাশ এর একশো পঞ্চাশ ধারা অনুযায়ী এই মিসকেস করা হয় এবং এর তামাদি হলো তিরিশ দিন, অর্থাৎ অন্য পক্ষ নামজারি করার তিরিশ দিনের মধ্যে অথবা আপনি যেদিন ওই নামজারি সম্পর্কে জেনেছেন সেদিন থেকে তিরিশ দিনের মধ্যে আপনি এই রিভিউ আবেদন বা মিসকেস করতে পারবেন। আশা করি আপনারা নামজারি রিভিউ মিসকেস সম্পর্কে ধারণা নিয়েছেন। যদিও অনেকেই যথাযথভাবে এটা করতে পারবেন না। যদি আপনি বুঝেন তাহলে নিজে নিজে করতে পারেন, আর যদি না বুঝেন তাহলে একজন দক্ষ ব্যক্তি বা একজন আইনজীবীর সহযোগিতা নেবেন। ধন্যবাদ সবাইকে।